এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের আবারও জানিয়ে রাখছে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ বিশ্রামগঞ্জে জাতীয় সড়ক অবরোধকে ঘিরে চরম উত্তেজনা নগর পঞ্চায়েতের গঠনের বিরোধিতায় পুষ্করবাড়ি এলাকায় সকাল নয়টা থেকে জাতীয় সড়ক অবরোধে নেমেছেন সিভিলিয়ান সোসাইটির সদস্যরা ঘটনা সম্পর্কে সরাসরি আমরা বিস্তারিত শুনে আমাদের প্রতিনিধি দ্বীপের কাছ থেকে দ্বীপ তুমি কি শুনতে পাচ্ছ দ্বীপ তুমি কি শুনতে পাচ্ছো

তাদেরকে বুঝিয়ে অবরোধ মুক্ত করার জন্য কিন্তু তারা তাদের দাবি ছিল যে না তাদেরকে দিতে হবে কি ডিএম সারের দোকান থেকে একটা রিটার্ন দিতে হবে তারপর তারা অবরোধ মুক্ত হবে পরবর্তী সময় আমরা দেখতে পেলাম কি আহ আড়াইটা থেকে দুটা পঁয়তাল্লিশের মধ্যে তার জন্য একটা প্রতিনিধি দল ডিএম স্যারের এখানে যায় গিয়ে সারের সঙ্গে কথাবার্তা বলে পরবর্তী সময় তিনটার সময় রোড ক্লিয়ার করা হয় বিশ্রামগঞ্জ নগরে পঞ্চায়েত করা যাবে না প্রতিবাদে সিভিল সোসাইটির নামে বিশ্রামগঞ্জ পুষ্করবাড়ি মথার সড়ক অবরোধ ক্ষমতা থাকার পরও অসহায় পুলিশ নাজেহাল জনসাধারণ ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন বিশালগড়ের এসডিপি ও সিপাহীজলা জেলার এডিএম সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী প্রশাসনের সঙ্গে দফা দফায় চলছে আলোচনা এ অবরোধকে সমর্থন জানিয়েছেন রামচন্দ্র ঘাটের বিধায়ক রঞ্জিৎ দেববর্মা ঘটনাস্থলে পৌঁছেছেন শিবায়তলা জেলার জলশাসক সিদ্ধার্থ শিব জসুয়াল এবং জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মা সকাল থেকে প্রচুর উপজাতি পুরুষ ও মহিলা এই আন্দোলনের সামিল হন দাবি পূরণ না হওয়া পর্যন্ত অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি আন্দোলনকারীদের এই ভিলেজ কে কিছু লোক হ্যাঁ যে বিশ্রামগঞ্জ এরিয়া কো নগর পঞ্চায়েত ডিক্লেয়ার किया गया है उसकी विरोध में यहां पर उन लोगों ने प्रोटेस्ट किया है इन लोगों की डिमांड है कि एडीसी एरिया का कोई भी हिस्सा नगर पंचायत में शामिल ना किया जाए इसी के लिए लोग यहाँ पर धरना प्रदर्शन कर रहे हैं और अभी सिचुएशन ये है कि लोग अभी पीसफुली बैठे हुए हैं अपनी डिमांड रख रहे हैं किसी भी तरह का कोई भी उपद्रव नहीं मचा रहे हैं। एम्बुलेंस वगैरह भी निकल रही गाड़ियाँ तो पीसफुल सिचुएशन है वो अपनी डिमांड को लेकर के पीसफुल प्रोटेस्ट कर रहे हैं जिसके लिए सिविल एडमिनिस्ट्रेशन डी एम ऑफिस से जो भी रिप्रेजेंटेटिव हैं एस डी सभी उनसे बात कर रहे हैं और नेगोशिएशन चल रहा है सर कितना टाइम से बैठा था लोग यह यहाँ पर ये यहाँ पर सुबह नौ बजे से बैठे हुए हैं और अभी इन लोगों की डिमांड है कि जब तक डीएम सर रिटर्न में एश्योरेंस नहीं देते हैं नहीं कि, कि किसी भी एडीसी एरिया को विशाल विश्रामगंज नगर पंचायत में शामिल नहीं किया जाएगा तब तक वो अपना इस तरह का विरोध प्रदर्शन जारी रखेंगे और इसके लिए उन्होंने एक चार लोगों की कमेटी भी बनाने की बात डिमांड रखी है जो कमेटी ये बाद में ये सर्वे एक जॉइंट सर्वे करेगी और किस एरिया को एडीसी एरिया में शामिल किया जाना नहीं किया जाना उसके बारे में निर्णय लेगी इस कमेटी में उनकी डिमांड है कि अर्बन डेवलपमेंट डिपार्टमेंट के भी लोग हों रेवेन्यू डिपार्टमेंट के भी लोग हों सिविल डिपार्टमेंट के लोग साथ में ए एरिया के लोगों को भी उन्होंने इंक्लूड करने की बात कही है শেষ খবর পাওয়া পর্যন্ত জাতীয় সড়ক অবরোধ প্রত্যাহারের কোন সিদ্ধান্ত হয়নি প্রশাসন ও আন্দোলনকারীদের মধ্যে আলোচনা নিজস্ব প্রতিনিধির রিপোর্ট এশিয়ান টাইমস